ভারত যদি বাংলাদেশকে তেল সরবরাহ বন্ধ করে তাহলে কি করবে বাংলাদেশ? ভারতে যে পরিমাণ কাঁচা তেল পাওয়া যায় তা আমাদের প্রয়োজনে মাত্র 15%, বাকি 85% আমাদের বাইরে থেকে কিনতে হয়। কিন্তু ভারত তাহলে বাংলাদেশকে তেল সরবরাহ করে কি করে? আসলে ব্যাপারটা হয়েছে কি, ভারতে প্রচুর পরিমাণে রিফাইনারি আছে, মানে তৈল শোধনাগার রয়েছে, যেখানে কাঁচা তেলকে শোধন করে বিভিন্ন পেট্রোলিয়াম জাতীয় প্রোডাক্ট প্রস্তুত করা হয় এবং এই প্রোডাক্টগুলি বিশ্বের বিভিন্ন দেশে সরবরাহ করা হয়। আর সেই রকম বাংলাদেশকেও সরবরাহ করা হয়। আর বাংলাদেশকে এটা করা হয় পাইপলাইনের মাধ্যমে। কিছুদিন আগে আমরা দেখছিলাম না, বাংলাদেশিরা বলছিল ফলাও করে আমরা ভারতকে গ্যাস দেই, যে পাইপলাইনগুলো দেখাচ্ছিল ওটা আসলে তেলের পাইপ, এবং এই তেলের পাইপটা ভারত থেকে বাংলাদেশে গিয়েছে এবং এই পাইপে করে মেনলি ডিজেল সাপ্লাই করা হয়, পেট্রোল এবং ডিজেল সাপ্লাই করা হয় বাংলাদেশকে। আর এখন ভারত যদি ওই ডিজেল সাপ্লাইটা কাট করে তাহলে কি হবে? কাট করে, কারণ বর্তমানে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ চলছে, যদিও সেটা সিজফায়ার হবে হবে করে নাটক চলছে, কিন্তু কতটা কি হবে জানা নেই। যেহেতু একটা প্যানিক মোডে রয়েছে বিশ্ব, তাই স্ট্রেট অফ হরমুজ, যেটা 33 কিলোমিটার দৈর্ঘ্য, মানে সরু প্যাসেজটার দৈর্ঘ্য 33 কিলোমিটার, এই 33 কিলোমিটার দৈর্ঘ্যের মধ্যে 22 কিলোমিটার কন্ট্রোল করে কে? ইরান, এবং বাকি 11 কিলোমিটার কন্ট্রোল করে ওমান। এই যে 33 কিলোমিটার দীর্ঘ জায়গাটা, এটাকে ব্লক করার মতো ক্ষমতা ইরানিয়ান নেভির আছে, মানে ইরানিয়ান নেভি এই 33 কিলোমিটার জায়গাটাকে ব্লক করতে পারে। আর যদি ব্লক করে তাহলে কী হবে? ব্লক করলে বিশ্বের তেলের দাম প্রায় ডবল হয়ে যাবে, কারণ এই অঞ্চল দিয়ে 20% অয়েল ট্রেড হয়। টোটাল বিশ্বে যা অয়েল ট্রেড হয় তার 20%, এবং ভারতের এবং চীনের 60 থেকে 70% অয়েল এই জায়গা থেকেই, ন্যারো প্যাসেজ থেকেই আসে। যদি এই জায়গাটা ব্লক করা হয়, ভারত পুরোপুরি রাশিয়ান অয়েলের ওপর ডিপেন্ড হয়ে যাবে এবং সেটা সাউথ চায়না সি হয়ে ভারতে প্রবেশ করবে। কাজে ভারতের সেরকম প্রবলেম না হলেও ভারত প্যানিক মোডে এসে, বা বলতে পারেন ভারত নিজের প্রয়োজন মেটানোর জন্য সতর্কতা অবলম্বন করার জন্য যে সকল দেশে তেল এক্সপোর্ট করে সেসব দেশে তেল এক্সপোর্ট কমাতে পারে, কাট করতে পারে। এবং এটা যদি ভারত করে দেয় তাহলে বাংলাদেশ কিন্তু মহা বিপদে পড়ে যাবে, কারণ বাংলাদেশের যতটা তেল তারা ইউজ করে সেই তেলের সিংহভাগ ভারত থেকে ক্রয় করে। ভারত কোনো গালফ কান্ট্রি নয়, তবুও তারা ভারত থেকে শোধিত তেল, মানে শোধন করা তেল, পিওর ডিজেল পেট্রোল ক্রয় করে। এছাড়া তারা চীন থেকে করে, মালয়েশিয়া থেকে ক্রয় করে। এখন যদি তেল সরবরাহ বন্ধ হয়ে যায় বা কাট হয়ে যায়, তাহলে প্রতিটা দেশই কিন্তু তেল সরবরাহ করা কমিয়ে দেবে, এবং তারা যদি ভিন্ন পথে অন্য দেশ থেকে কিনতে চায় তাহলে তাদের দাম বেশি পড়বে, এবং ওটা করা অত সহজ নয়, চট করে হবে, রাতারাতি হবে না, সময় লাগবে। কিন্তু এই মুহূর্তে তারা কি করবে?
কারণ বাংলাদেশ এই তেলের ওপর প্রচণ্ড পরিমাণ নির্ভরশীল। প্রতিটা দেশই তেলের ওপর নির্ভরশীল, প্রতিটা দেশের কাছে এর অল্টারনেটিভও থাকে, কিন্তু বাংলাদেশের কাছে এর কোনো অল্টারনেটিভ ব্যবস্থা নেই। তার চিরাচরিত পন্থার ওপরই বেঁচে আছে, কারণ মূর্খ, অশিক্ষিত, ভিখারি, আর কি করবে? কারণ বাংলাদেশে আজ অব্দি সেরকম কোনো অয়েল রিফাইনারি গজিয়ে উঠতে পারেনি। বাংলাদেশে একটি মাত্র অয়েল রিফাইনারি রয়েছে, যেটা রয়েছে চট্টগ্রামে, যার নাম ইস্টার্ন অয়েল রিফাইনারি লিমিটেড, এবং এটা 1968 সালে স্থাপন করা হয়। চিন্তা করে দেখুন, বাংলাদেশ স্বাধীন হচ্ছে 1971 সালে, সেই 71 থেকে আজ অবধি 2025 সাল অবধি একটা অয়েল রিফাইনারি তারা স্থাপন করতে পারেনি। দেশটা কতটা উন্নতি করেছে। যেহেতু তাদের কাছে অয়েল রিফাইনারি সেরকমভাবে নেই, তাই তারা কাঁচা তেল না কেনে চায়না, ভারত এবং মালয়েশিয়ার কাছ থেকে তাদের প্রয়োজনীয় সিংহভাগ রিফাইন্ড পেট্রোলিয়াম প্রোডাক্ট কিনে থাকে। এর মধ্যে বেশিরভাগটাই কেনে ভারত থেকে এবং সবচেয়ে সস্তায় কেনে। যেহেতু পাইপের মাধ্যমে যায়, তাই ট্রান্সপোর্টের খরচাও নেই, তাই তারা সবচেয়ে সস্তায় কেনে। এবং ভারত যদি সাপ্লাইটা কাট করে তাহলে কি কি হতে পারে? দ্রব্যমূল্য বৃদ্ধি পাবে, বাংলাদেশের বিদ্যুৎ চলে যাবে, কারণ 20% বিদ্যুৎ তৈরি হয় এই জেনারেটার চালিয়ে। আগে হ্যাঁ, জেনারেটার চালিয়ে 20% বিদ্যুৎ সাপ্লাই হয় পুরো বাংলাদেশে। গ্যাস পুড়িয়ে তৈরি হয় কত? 56%, 20% তৈরি হয় জেনারেটার চালিয়ে। চিন্তা করুন, এই হচ্ছে বাংলাদেশ। এরা নাকি আবার ভারত দখল করবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কৃষিকাজ ব্যাহত হবে, কারেন্ট চলে যাবে, শিল্প ধ্বংস হবে, ট্রান্সপোর্ট বন্ধ হয়ে যাবে, দেশটা অচল হয়ে যাবে। কারণ বর্তমানে ট্রান্সপোর্ট যদি ঠিকঠাক না থাকে তাহলে কি দেশ অচল, জিনিস এক জায়গা থেকে এক জায়গায় যাবে না, পরিবহন ব্যবস্থা ভেঙে পড়বে, অনেক কিছু হবে। এখন তেলের ওপর প্রচুর পরিমাণ নির্ভরশীল প্রত্যেকটা দেশ, শুধু ভারত, বাংলাদেশ বা এইসব নয়, প্রতিটা দেশই নির্ভরশীল। তাই এর অল্টারনেটিভ খুঁজে বেড়াচ্ছে পুরো বিশ্ব। কিন্তু বাংলাদেশ তো ভাই বাংলাদেশ। পাকিস্তানে কিছু ভিডিও দেখতে পাই মাঝে মধ্যে, পুরনো যুগের ব্রিটিশ আমলের আজ থেকে ধরুন 100 বছর পুরনো ডিজেল ইঞ্জিনও তারা চালাচ্ছে, খাটাং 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 করে চালাচ্ছে, 100 বছর পুরনো ডিজেল ইঞ্জিন। বাংলাদেশে যেসব পুরনো মাল রয়ে গেছে সেগুলো দেখবে এখনও হয়তো চলছে, খাটাং খাটাং চলছে। কারণ ওদের তো আর উপায় নেই, ওরা তো কোনো নতুন কিছু ইনোভেশন করতে পারবে না, ওদের ওখানে সেরকম কোনো একটা কার ম্যানুফ্যাকচার নেই, ওদের ওখানে একটা বাইক ম্যানুফ্যাকচার নেই। ওখানে কী আছে ভাই? ওখানে গেলে দেখতে পাবেন বাজাজ, হিরো, আচ্ছা হোন্ডা, হোন্ডা তো জাপানি কোম্পানি, আচ্ছা সেই সঙ্গে অশোক লেল্যান্ড, টাটা, ভলভো, মার্সিডিজ কিছু বাস আছে, লাক্সারি বাসগুলো আছে। তো এই ধরনের কারবার ওরা করছে। ওদের ওখানে নিজস্ব কিছু নেই। আমাদের এখানে মাহেন্দ্রা আছে, অশোক লেল্যান্ড আছে, টাটা আছে, তিনটা আমাদের বড় বড় কার ম্যানুফ্যাকচারার আছে। বাস, লরি এইগুলো আমাদেরকে বানিয়ে দিচ্ছে, প্রাইভেট কারও দিচ্ছে। সেই সব কিছু বিদেশি ব্র্যান্ডও এখানে রয়েছে, সবাই মিলে কাজ করছে। মোটর সাইকেলের মধ্যে, টু হুইলারের মধ্যে হিরো আছে, বাজাজ আছে, টিভিএস আছে। ওদের কী আছে ভাই? কেউ নেই। কাজেই ওরা পুরোপুরি আমাদের ওপর নির্ভরশীল হওয়ার পরেও বড় বাতেলা মারে। এখন ভাই তেলটা কাট করে সবচেয়ে মজা হবে। ভাই বাংলাদেশিদের নার্ভ রয়েছে আমাদের হাতে, আমরা ইচ্ছা করে চেপে যেতে পারি, মানে ছটপট করে মরে যাবে, তবু সারা বড় বড় বাতরা মারে, আমরা এই করবো, আমরা সেই করবো, আমরা ওই করবো। দেখা যাক আগামী দিনে ভারত সরকার কী ডিসিশান নেয়, কী করে। মনে হয় না সেরকম কিছু ঘটবে বলে। যদি ঘটে যায় তাহলে কিন্তু হেভি হবে। আমরা প্রত্যেকে চাইছি এটা হোক, জল আর তেলটা বন্ধ করুক ভারত, তাহলেই মজা হয়। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।